নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করে দেখামো তরমুজ মাখা। তরমুজ মাখা তৈরি করার লাগে মুই এনে লইছি লবণ, লইছি তেঁতুলের আচার, আর লইছি হুকনা মরিচ হুকনা খোলায় টাইলে, আর লইছি চিনি, আর লইছি আদান তরমুজ। এই যে তেঁতুলের আচারের রেসিপি গুলো মোর চ্যানেলে একটা আছে। আর মুই এই যে তরমুজটারে কাট দিয়ে এইবার কিন্তু টুকরো টুকরো করে লমু। তরমুজের সিজন ছাড়া কোনো তরমুজ খাইতে এত মিডা লাগে না, এই তরমুজটাও বেশি মিডা লাগে না। এই জন্য ভাবছি একটা রেসিপি বানাই, আপনাগুলোকে শেয়ার করি, এই তরমুজ মাখা তৈরি করি। এই জন্য আমি তরমুজটা পিস পিস করে কাটলাম। তরমুজ এই মাখা খাইতে কিন্তু খুব ভালো লাগে, আপনারা একবার হইলেও বাসায় এরকম ট্রাই করে খাইয়ে দেখবেন, তরমুজ মাখার উপরে পুরো ফিদা হয়ে যাইবেন। এই যে দেখেন কি সুন্দর করে পিস পিস করতেছি, আর আরো টুকরো টুকরো করবো, ছোট্ট ছোট্ট করে কাট দিয়ে হগল উপকরণ দিয়ে মাখিয়ে ঝুঁকে লমু। এখন এই যে টুকরো টুকরো করতেছি, টুকরো টুকরো করে এই হগল উপকরণ দিয়ে মুই মাখিয়ে আপনাকে দেখাইতেছি। এই যে দেখেন সবগুলো কাটামো রয়ে গেছে। এইরকম ছোট ছোট করে কাটবেন, এইপর লইবেন এই হুগনা খোলাই টাইলে যে হুগনা মরিচ লইছি হেইয়ের বোট ফালাইয়া, হেইয়ের পর মুই এর মধ্যে লবণ দিয়ে ভালো করে কোলো গুঁড়ো করে নিমু মরিচটা। আর এই মরিচটা বেশি ঝাল লাগে না, এর লেগে মুই একটু বেশি দিছি। আপনারা যে যেরকম ঝাল খান হে এরকম ঝাল দেবেন। এখন দিয়ে দিমু তেঁতুলের আচার। এই তেঁতুলের আচার দিয়ে যদি মাখাটা করা হয় তাহলে মাখাটা খাইতে অনেক স্বাদ লাগে। আপনারা অবশ্যই তেঁতুলের আচার দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে তো আর করার কিছু নাই, তেঁতুল দিয়েই মাখবেন। এখন দিয়ে দিছি চিনি, চিনি দিয়ে ভালো করে মাখিয়ে চুখিয়ে লমু। আপনারা কে কে এরকম তরমুজ মাখা করে খাইছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাইবেন, আর যে না খাইছেন হে রেসিপি ফলো করবেন। এই দেখেন এই পর্যায়ে গুলো মোর মাখা হয়ে গেছে, মাখা কিন্তু পুরো রেডি। এখন মুই ফ্রিজে করে উড়াইলাম। দেখেন কি সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর একটা কালার আইছে। এই যে দেখেন আমি ফ্রিজে উড়াইয়ে পরিবেশন করবো, দেখেন সুন্দর একটা কালার আইছে, খাইতে গুলো জম্মের মজা হইছে। আপনারা এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় একবার হইলেও বানাই খাইবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার দিয়ে দেবেন।